ভারত মাতা কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, সিংহ বাহিনী কি, সিংহ বাহিনী কি। বাংলাদেশের এই জিহাদি শাসন চলছে, এটা আমরা করতে দেব না। তার জন্য
ভারত মাতা কি
জাগো হিন্দু জাগো,
জাগো হিন্দু জাগো, জেহাদি হটাও, জেহাদি হটাও।
কি কারণে আজকে আপনারা রাস্তায় নেমেছেন?
আজকে আমরা এসছি, আজকে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার এবং মায়েদের উপর যে অত্যাচার, যে ধর্ষণ, মঠ মন্দির উপর যেভাবে তারা আক্রমণ শুরু করেছে, এই জেহাদি এই জেহাদি মুসলমানরা আজকে সারা ভারতবর্ষ জুড়ে, বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে আগামী দিন এই লড়াই আমরা সিংহবাহিনীর পক্ষ থেকে আমাদের দেবদত্ত মাঝির নির্দেশে আজকে আমরা এই পথে নেমেছি এবং প্রয়োজন হলে আমরা অস্ত্র হাতে তুলে নেব।
আপনারা কি চাইছেন? কি চাই কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা আমাদের যে প্রভু চিন্ময় প্রভু আছেন, ওনার আমরা মুক্তি চাইছি। হ্যাঁ, এই জন্য আমরা রাস্তায় নেমেছি
হ্যাঁ, কাদের পক্ষ থেকে নেমেছেন?
সিংহবাহিনীর পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম শ্রী দীপক কুমার সান্যাল।
আপনি কোন দায়িত্ব
আমি সিংহবাহিনী আমাদের এই যে জেলা আছে, নদিয়া জেলার দায়িত্বে আছি,
কোন দায়িত্বে আছে?
সভাপতির দায়িত্বে আছি।